আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কুল্লিয়াতুল কোরআনুল করিম আপনাদের জন্য নিয়ে এসেছে একাডেমিক আরবি শেখার একটি অনন্য সুযোগ, আর সেটি হলো অ্যারাবিক ডিপ্লোমা কোর্স। দাওরাতুল লুগাল আরাবিয়্যাহ লিল ইলতিহাক বিল জামিআতিল আরাবিয়্যাতি ওয়াল ইসলামিয়্যাহ, Arabic Language Course for Enrolling in Arabic and Islamic Universities. মধ্যপ্রাচ্যের বিখ্যাত ইসলামী ও আরবি বিশ্ববিদ্যালয়গুলো সহ অন্য যে কোনো আরবি ও ইসলামী বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তির অনন্য সুযোগ সৃষ্টি হবে যদি একাডেমিক আরবি শেখার এই কোর্সটি আপনি করতে পারেন। এই কোর্সটি করার মাধ্যমে আপনি আরও যে দক্ষতাগুলো অর্জন করবেন সেটা হচ্ছে কোরআনের ভাষা বোঝার সক্ষমতা বৃদ্ধি, আরবি ব্যাকরণ ও শব্দ ভাণ্ডার সমৃদ্ধকরণ এবং ভবিষ্যতে যে কোনো একাডেমিক ইসলামী গবেষণার দক্ষতা অর্জন, আর সর্বোপরি এই একাডেমিক অ্যারাবিক কোর্সটি করার মধ্য দিয়ে আন্তর্জাতিক ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তির বিশাল সুযোগ তৈরি হবে। বরং সেখানকার যে অ্যারাবিক সেমিনারগুলো আছে বা আন্তর্জাতিক কনফারেন্সগুলো আছে সেখানেও অংশগ্রহণ করা, বোঝা এবং রিসার্চ আর্টিকেল দেওয়ার মতো যোগ্যতা তৈরি হবে বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। এজন্যে আমাদের আহ্বান, কুল্লিয়াতুল কোরআনের এই অ্যারাবিক ডিপ্লোমা কোর্সে দ্রুত ভর্তি হন। এটি খুব দ্রুতই শুরু হতে যাচ্ছে। পুরো এক বছর মেয়াদি একটি কোর্স, তাতে তিনটি সেমিস্টারে এই একাডেমিক কোর্সটি বিভক্ত থাকবে। আমরা আশা করছি অত্যন্ত ডাইনামিক এবং চমৎকার একটি একাডেমিক কোর্স, যা আমাদের বিশেষ করে উচ্চশিক্ষায় আগ্রহী শিক্ষার্থীদের জন্য একটি অনন্য সুযোগ তৈরি করবে। পুরো ক্লাস হবে আরবি ভাষার মাধ্যমে এবং ডিজিটাল লাইব্রেরি ব্যবহারেরও বিশেষ সুযোগ। কুল্লিয়াতুল কোরআন করিম আপনাদের জন্য উপযোগী বিশ্ববিদ্যালয়গুলো চয়ন করতে সহায়তা করবে, বিশেষ করে যে বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের শিক্ষার্থীরা তাদের ভবিষ্যৎ একাডেমিক ক্যারিয়ার তৈরি করতে পারবে এবং গবেষণা চালিয়ে যেতে পারবে, সেসব ব্যাপারে পরামর্শ দেবে ইনশাআল্লাহ। সুতরাং আর দেরি নয়, এই ডিপ্লোমা কোর্সে একাডেমিক আরবি শেখার জন্যে দ্রুত এনরোল করুন।